ইমানদার একটা গুনাহকে মনে করে আমার মাথার উপর একটা পাহাড়ই পাহাড়টা আমার উপর জয় কোনো সময় পড়তে পারে ইমানদার মনে করে একটা পাহাড় আমার উপরে খফায়া কোয়ালাই এই পাহাড়টা আমার উপর পড়তে পারে এই হাদিস দ্বারা বোঝা যায় ইমানদার যখন কোন গুনাহ করতে যায় করার সময় তার মনের মধ্যে এই জিনিসটা আসবে সর্বনাশ আমার উপর একটা পাহাড় এই পাহাড় আমার উপর পড়তে পারে বলেন তো পাহাড় পড়লে মানুষ বাঁচে না মরে তাহলে একজন প্রকৃত ইমানদার ছোট্ট গুনাকে আওয়াজ দিয়া বলেন কিসের মতো মনে করবে আপনাদের হাত পায়ে ধরে বলি আজকে থেকে গুনা করার আগে কথা তো মনে রাখবেন আমি একজন ইমানদার এক একটা গুনা আমার কাছে পাহাড়ের মতো মনে হওয়া দরকার যদি দেখাইতে পারতাম সিনাডা ফাইরা আপনাদেরকে দেখাইতে পারতাম কত কষ্ট নিয়ে কথাগুলা বলতেছে একজন ইমানদারের উচিত গুনা করার আগে চিন্তা করা আমার মাথার উপর একটা পাহাড় আমি হাদিস করে চিন্তা করি সর্বনাশ পাহাড় পড়লে তো মানুষ বাঁচে না এর মানে একটা গুনা মানুষকে শেষ করে দিতে পারে একটা গুনা এবার নবী বলেন ওয়া ইন্নাল পাপাচার বান্দা ও লা যুনুবাহু কাযুবা মাররা আলা আনফিহি পাপাচার বান্দা একটা গুনাহকে মনে করে মাসির মতো নাকের সামনে দিয়ে চলে যায় তা মাসি যে মাসিটা নাকের সামনে দিয়ে যায় আবার আসে কোনো কেয়ার করে না একটা মাসি আমার সামনে দিয়ে গেছে গুনাহকে কোনো গুনা মনে করে না পাপাচার বান্দা গুনাহকে গুনা মনে করে না গায়ে হলুদের অনুষ্ঠান করে কিছু মনে করে না সাওয়ান মজ বাজায় গান বাজায় কোনো কিছু মনে করবে না বিশাল বড় বড় গানের পার্টি করবে কিছু মনে করবে না তার কাছে মনে হবে একটা মাসির ডানা আমার সামনে দিয়ে যায় আবার আসে বলেন তো যদি ইমানদার হয় ওই গুণা কিসের মতো মনে হবে মনে থাকবেনি এবার শোনেন নবী বলেন যদি গুনা হয়ে যায় আল্লাহর কাছে তওবা করো আল্লাহ তোমার জিন্দগির গুনা গুলা মাফ করে দিব হাদিসের মধ্যে নবী উদাহরণ দিয়ে বুঝায় আল্লাহু আফরাহ বিতাওবাতি আব্দিহি মিন রাজুল নাজাল মানজিলা ওয়া বিহি মাহলাকা কোন বান্দা একটা সফরে বের হয় বের হওয়ার পর ওই বান্দা সফর করতে করতে অনেক দূর যায় যাওয়ার পর হঠাৎ এক জায়গায় বিশ্রাম নেওয়ার জন্য সফর বিরতি দেয় হঠাৎ আশেপাশে তাকায় দেখে কোনো মানুষ নাই ঘর নাই ঘর বাড়ি কিছু নাই যেই কোনো মুহূর্তে তার উপর কোনো হিংস্র প্রাণী আক্রমণ করতে পারে অথবা কোন ডাকাত দল তার উপর আক্রমণ করতে পারে আর সে পাশে তাকায় দেখে কেউ নাই কেউ নাই এবার ওই বান্দা তার সাথে তিনটা জিনিস আছে এক নাম্বার মাহু রহিলা তার সাথে আছে তার বাহন বাহন দুই নাম্বার আলাইহা ত্বাবু ওয়া sharabu ওই বান্দার বাহনের উপর তার খানা এবং তার পানি তার বাহনের উপর শোনেন এক ব্যক্তি সফরে বের হয় বের হওয়ার পর যাইতে যাইতে হঠাৎ এমন একটা জায়গায় যাত্রা বিরতি দেয় যেই জায়গায় যাত্রা বিরতি দেওয়ার পর আশেপাশে তার জীবনটা চলে যাওয়ার আশঙ্কা এমন একটা ভয়ঙ্কর মুহূর্তে ওই বাম্বাইবার তার সাথে মাত্র তিনটা জিনিস অবিহী প্রাণ নাশের আশঙ্কা বাহু রহিলা তার বাহন আছে খানা আছে বানি আছে আর কিচ্ছু নাই বান্দা চিন্তা করল একটু ঘুমা নে ঘুম থেকে ওঠার পর আবার সফর শুরু করব তা না উমা বান্দা ঘুমা যায় ঘুমানুর পর ফাস্তাই কজা আবার জাগ্রত হয় জাগ্রত হওয়ার পর টাকা দেখে তার বাহনটা হারায় গেছে বাহন কি হইছে হারায়ছে ইবু শরীফের হাদিস এখন বলেন তো বাহনের সাথে কি ছিল খানা পানি ছিল তাহলে সব গেছে বান্দা চিন্তা করে সর্বনাশ আমি আমার বাহন হারিয়ে ফেললাম খাবার হারিয়ে ফেললাম পানি হারিয়ে ফেললাম কি করা যায় বান্দা চিন্তা করে আবার যদি ঘরে ফিরে যায় সম্ভব না যদি আমি আবার আমার গন্তব্যের দিকে রওনা হই তাও সম্ভব না কারণ খানা পানি বাহন কিছুই নাই এবার বান্দা আল্লাহর উপর ভরসা করে চিন্তা করে এই জায়গায় ঘুমায়া যায় যেন ঘুমের মধ্যে আমার মরণ হয়ে যায় পিছনেও যাবো না সামনেও যাবো না বান্দা ঘুমায়া যায় শোনেন বান্দা ঘুমায়া যায় ঘুমায়া যায় ফাস্তাই কজা ঘুম থেকে জাগ্রত হয় হঠাৎ হওয়ার পর দেখে তার বাহন খানা পানি নিয়ে উপস্থিত হয়ে যায় হাদিসটা বুঝছেন হাদিসটা বুঝছেন নি সবাই কিছু কয়না বুঝছেন নি আচ্ছা এই যে বাহন আসলো খানা আসলো পানি আসলো বান্দা যে হারাইলো হারানোর পর আবার ফিরে পাইলো কেমন খুশি অনেক খুশি না নবীজি বলেন এত খুশি হয় বিশিদ্দাতিল ফারহি খুশির অতি সহ্যে গ্রাম্য বাংলায় কই খুশি খেলায় কি কয় খুশি ঠেলায় আল্লাহরে কয় আল্লাহ আনতা আদ্দি ওয়া আনা আল্লাহ আপনি আমার গোলাম আমি আপনার রব হ্যাঁ আল্লাহরে কয় মানে এ জানে না এর মুখ দিয়ে কি বের হইছে কইতে পারে না ঠিক আছে না কথাটা আল হাদিস ভাই আর থাকলে কেউ জবাব দেন এই হাদিসের জবাব দেন এই হাদিসের কি জবাব বুগারি শরীফে হাদিসই তো আছে এলাকায় হ্যাঁ আল হাদিস ভাই আছে এলাকায় যদি থাকে হাদিসের জবাব কি এই হাদিসে যে বান্দা আল্লাহরে কইলো আপনি আমার রব আমি আপনার আপনি আমার গোলাম আপনি আমি আমি আপনার রব কি জবাব বিপদে পড়ে যাবে আর আমি আলা নিসমাদের मोहब्बत করিছি এই হাদিসের জবাব কি হাদিস না ফলো করেন সহিহ হাদিস এ তো বুখারীর হাদিস বুখারী শরীফের 6308 নম্বর হাদিস কি জবাব এর মানে বোঝা যায় বান্দার মাথা ঠিক ছিল না আল্লাহরে কি বলছে বান্দার মনে নাই বান্দা আল্লাহরে খুশি ঠেলায় বলছে আল্লাহ আপনি আমার গোলাম আমি আপনার রব নবী বলেন এই বান্দা হারিয়ে যাওয়া ও হারিয়ে যাওয়া বাহন ফিরে পাওয়ার পর যে পরিমাণ খুশি হয় একজন বান্দা গুনা করার পর তওবা করলে এর চাইতে কুটি গুণ বেশি আল্লাহ খুশি হয়ে যায় আল্লাহ এত খুশি হয় বান্দা গুনা করে তবা করে আল্লাহ তাহলে বলেন আজকে থেকে আমরা ওয়াদাবদ্ধ গুনা করার পর কাউকে বলবো না বলবো একমাত্র একজনকে আওয়াজ দিয়া বলেন তিনিকে আল্লাহ তুমি আমার হাত দিলা পা দিলা চোখ দিলা বাবু কত গুণা করলাম চোখের মাধ্যমে হাতের মাধ্যমে পায়ের মাধ্যমে আল্লাহ আমার সন্তান যদি কষ্ট পায় আমি কষ্ট পাই আমিও গুণা করলে তুমিও তো মনে হয় এরকম কষ্ট পাও কারণ তুমি না আমার কত মায়া করে বানাইলা আল্লাহ না আমারে আপনারে মায়া করে বানাইস আপনার ছেলে কষ্ট পাইলে আপনার কত কষ্ট লাগে তো আল্লাহ আমারে আপনারে বানাইস এই হাতটা দিয়ে যখন গুন আল্লাহকে বান্ধা এই হাতটা তো গুনা করতে দেবে